jogighat নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এই জায়গার তাৎপর্য, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য যা ক্ষণে ক্ষণে আপনার মনকে ভরিয়ে তুলবে। এনজিপি থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত এই যোগীঘাট। পাহাড়ে ঘেরা সবুজ প্রকৃতির কোলে বয়ে চলেছে এক পাহাড়ি খরস্রোতা নদী, নাম যার রিয়াং। আর রয়েছে বিশাল এক ব্রিজ। এই ব্রিজটি দু হাজার পনেরো সালে উদ্বোধন করেছিলেন বাবা রামদেব। আগের দিন আমরা ছিলাম কমলালেবুর দেশ সিটংয়ে। আজকে আমরা যাচ্ছি এবং অবশ্যই আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি যোগীঘাট এবং মংপু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। চলুন তাহলে আজকের গল্প এখান থেকেই শুরু করি।
তো বন্ধুরা, এসে গেছি jogighat bridge. এই ব্রিজ কিন্তু খুবই ফেমাস, খুবই পরিচিত ব্রিজ। এই সিটংয়ে যারা আসেন তারা প্রত্যেকেই কিন্তু এই jogighat bridge কিন্তু অবশ্যই দেখার জন্য আসে। তো এই jogighat ব্রিজের নামকরণ কিভাবে কি হয়েছে সেটা তো আমি জানবো বটেই। এই jogighat bridge আমরা এখন ক্রস করছি। এই হচ্ছে jogighat bridge, সুন্দর জায়গা। তো আমরা গাড়ি থেকে নেমে একটুখানি jogighat ব্রিজের নিচটা যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। চারিদিকের দৃশ্যটা একটুখানি দেখিয়ে দিই। এই দূরে পাহাড়, দূরে মানে কাছেই পাহাড়। এই গাড়িগুলো পেরিয়ে ওদিকে চলে যাচ্ছে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। আর আমরা এখন এইদিকে একটুখানি নদীর কাছে পৌঁছাবো। বাহ, দারুণ দারুণ জায়গা। এই জায়গায় দাঁড়াতেই হতো। ওই দেখো ঝর্ণার মতো জল কেমন নেমে যাচ্ছে দেখো। আহা হা হা হা, ভিউটা একবার দেখো বন্ধুরা। তনু তো নিচে চলে গিয়েছে, একদম জলের কাছে চলে গিয়েছে। ওই দেখো, ওই দেখো কোথায় চলে গিয়েছে দেখো। চারিদিক থেকে ঝর্ণাগুলো এসে কিন্তু এই নদীতে মিশছে। সুন্দর একটা শব্দ তৈরি হয়েছে।
এ এক মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিক পাহাড়ে ঘেরা সবুজময় হয়ে উঠেছে। পাহাড়ের আঁকবাঁক কেটে বয়ে চলেছে রিয়াং নদী তার আপন গতিতে। চারিদিক মেঘমুক্ত, রোদেলা আকাশ সৌন্দর্যে যেন চারিদিকটাকে ভরিয়ে তুলেছে।
আমরা এসেছি jogighat bridge.
ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের নিচে এইরকম পাহাড়ি নদী, পাথর বেয়ে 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 চলে যাচ্ছে। এখানে আমরা একটুক্ষণ দাঁড়িয়েছি। এখানকার পরিবেশটা কিন্তু খুব অসাধারণ পরিবেশ, মানে এখানে ফটো সেশন করার জন্য বেস্ট জায়গা বলা যায়।
তো এতক্ষণ আমরা ছিলাম jogighat ব্রিজের নিচে, তো এখন ব্রিজের ওপরে এসে গিয়েছি। ওপরটা একটুখানি আমি ঘুরে দেখবো যোগীঘাট। এটা ছিল পুরানো jogighat bridge, কাঠের ব্রিজ, যেটা এখন শুধুমাত্র দেখা যাবে, এই ব্রিজের ওপর কিন্তু চড়া যাবে না। এইরকম ব্রিজ আমরা দেখেছি বিদ্যাঙে রেলি নদীর ওপরে এইরকম ব্রিজে গিয়েছি, সেটা থেকে এখনো অবশ্য যাতায়াত করা যায়, কিন্তু এটাতে আর যাতায়াত নেই। কাঠের ব্রিজ ভগ্নপ্রায় দশা হয়ে গিয়েছে। তো এই পুরানো ব্রিজের পাশেই নতুন ব্রিজ এখন তৈরি হয়ে গিয়েছে। এই শীতকালে এলে কি হয়, এই যে নদীর জলগুলো থাকে না, সেই নদীর জলগুলো কিন্তু খুব স্বচ্ছ হয়, একদম কাঁচের মতো পরিষ্কার। আবার এই জলই কিন্তু বর্ষাকালে কি হয়, জল অনেকটা বেড়ে যাবে, কিন্তু জলটা একটু ঘোলাটে টাইপ হয়ে যাবে। এখন যেমন জল দেখে মনে হচ্ছে জল যেন খেয়ে নেওয়া চলবে, কিন্তু সেই সময় জলটা এতটা পরিষ্কার থাকে না। তো এখনই কিন্তু জলটা ভালো।
যোগীঘাটে রিয়াং নদীর তীরে আপনারা একদিন কাটাতে চাইলে স্ক্রিনে দেয়া হোমস্টেগুলির সাথে যোগাযোগ করতে পারেন।
যোগীঘাট দেখে এবার আমরা যাচ্ছি মংপু, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ব্রিটিশ আমলের বাংলো দেখার উদ্দেশ্যে। যোগীঘাট থেকে মংপুর দূরত্ব আছে প্রায় দশ কিলোমিটার।
চারিদিকে সবুজ গাছপালা ঘেরা এই পাহাড়ি পথ দিয়ে যেতে বেশ সুন্দর লাগছে। রাস্তার প্রতিটি বাঁকে বাঁকেই পাহাড় যেন তার সৌন্দর্যকে বিভিন্ন রকমভাবে মেলে ধরেছে।
তো আমরা এখন এসে গিয়েছি মুংপোতে। এই মুংপোতে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাংলো আছে, সেই ব্রিটিশ আমলের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো মুংপোতে। আমরা ওই জায়গাটায় যাব। এখন এই mongpu ঢুকলাম। তো আমরা এখন এসে গিয়েছি মুংপোতে। মুংপোতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি পুরানো বাংলো রয়েছে, তো সেই বাংলোটা আমরা এখন ঘুরে দেখব। এটা র্যাম্বি মানে মেন যে রোডটা, সেই মেন রোড র্যাম্বি থেকে কিন্তু ডান দিকে চলে আসতে হবে, তাহলেই এই মুংপোতে এসে আপনারা পৌঁছাতে পারবেন। দিয়ে এই বাংলোর নির্দিষ্ট টিকিট রয়েছে বাংলোর ভেতরে প্রবেশ করার জন্য। তো প্রথমে আমরা টিকিট কেটে নিয়ে আমরা ভেতরে চলে যাব, রবি ঠাকুরের বাংলো দেখব। চলো। ভেতরে ঢুকে বাঁ দিকে রবি ঠাকুরের একটা মূর্তি রয়েছে। জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুনসান জায়গা। রবীন্দ্র স্মৃতি শ্রমিক কল্যাণ কেন্দ্র তৈরি হয়েছে কত সালে, একটু এগিয়ে যায়, উনিশশো তেষট্টি সালে এটা তৈরি হয়েছে।
বেশ ফাঁকা ফাঁকা, এখানে লোকজন সেরকম কেউ নেই। নিচের দিকে ওই একটা জায়গায় ফোয়ারা ছিল, এখন জলটা শুকিয়ে গেছে ওখানটায়। দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। বাংলোটা কিন্তু বেশ সুন্দর জায়গাতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা ভালো জায়গায় চয়েস করেছিলেন, কিন্তু রবি ঠাকুর বলে কথা, ভালো জায়গা হবে না তা কি হতে পারে? এই হচ্ছে গিয়ে মিউজিয়াম। তো মিউজিয়ামে above five years applicable per rupees পঁচিশ। আচ্ছা, পাঁচ বছরের ঊর্ধ্বে পঁচিশ টাকা করে টিকিট লাগবে।
কেউ দেখতে পাচ্ছেন না।
এই হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। ভাবা যায় এই টিকিট কাউন্টারটাই যেন একটা ভিউ পয়েন্ট বা একটা দর্শনীয় জায়গা। বাহ, এখানে পঁচিশ টাকা করে টিকিট রয়েছে। তো আপনাদের টিকিট কেটে এই যে মিউজিয়ামটা, এই মিউজিয়ামটা কিন্তু ঘুরে দেখতে পারবেন। তো আমরা টিকিট কেটে নিয়েছি ভেতরে ঢোকার জন্য। পাঁচ বছরের ঊর্ধ্বেই পঁচিশ টাকা করে টিকিট আছে। দুজনে যাবো, পঞ্চাশ টাকার টিকিট কেটে নিয়ে আমরা মিউজিয়ামে চলে যাব। তো এই হচ্ছে গিয়ে রবি ঠাকুরের সেই পুরানো বাংলো। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোর ভেতরটা আমরা পুরোপুরি ঘুরে দেখলাম। ওখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবে ঘুরে বেশ ভালো লাগলো। ওখানে বেশ কয়েকটাই কিন্তু রুম রয়েছে। আর একটা বিষয়, সেটা প্রতিটা রুমেই কিন্তু চিমনি রয়েছে। পাহাড়ি অঞ্চলে কি হয়, প্রচুর ঠান্ডা থাকে, সেই সময় তো আরও ঠান্ডা ছিল। তো ঠান্ডার হাত থেকে বাঁচতে কিন্তু প্রতিটা রুমে চিমনি রয়েছে, যেখানে আগুন জ্বালানো হতো কাঠফাট কয়লা দিয়ে। সেই চিমনি কিন্তু আগুন ওপরের দিকে উঠে যেত। সেই যে আগুন উঠে যাওয়ার সুড়ঙ্গ পর্যন্ত আমি দেখলাম। তো এটা বেশ ভালো লাগলো, এই এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জীবনের প্রতিটি কাহিনী, বিভিন্ন জায়গার বিভিন্ন পর্যায়ে তার হাতে আঁকা ছবি, সব কিছু কিন্তু ঘুরে দেখলাম। এমনকি শান্তিনিকেতনের যে সমস্ত, আমাদের বাড়ি শান্তিনিকেতন, তো শান্তিনিকেতনের সেই সব দৃশ্য কিন্তু এখানে ছবিতে দেওয়া আছে। সব কিছু মিলিয়ে বাংলোর যা পরিবেশ এবং এখানকার যে একটা সেই পুরানো দিনের আমল একটা তৈরি হয়েছে, সেইটা ফিল করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই রবি ঠাকুরের বাংলো মংপুতে আসতে হবে।
তবে মংপু কিন্তু আরেকটি কারণেও বিখ্যাত, ম্যালেরিয়া রোগের জন্য তৈরি জীবনদায়ী ওষুধ কুইনাইন তৈরির জন্য। মংপুর বিস্তীর্ণ এলাকা জুড়ে সিঙ্কোনা গাছের চাষ হয়। সেই সিঙ্কোনা গাছের ছাল থেকে তৈরি হয় কুইনাইন ওষুধ।
মানে মংপুর যে রবি ঠাকুরের বাংলোর মেন গেটের একদম সামনেই ওপরের দিকে দেখো, দুটো গাছের ওপরে কিন্তু একটা ট্রি হাউস আছে। এইটা হয়তো সবাই মিস করে যাবে। এটা দারুণ লাগছে। ট্রি হাউসটায় যদি একবার উঠতে পারি তাহলে বেশ ভালো লাগবে। তো এই যে ট্রি হাউসটা বন্ধুরা দেখতে পাচ্ছ, তাই এই ট্রি হাউসটা তোমাদের কিন্তু আগে থেকে বুক করতে পারবে। তো আগে থেকে যদি এই ট্রি হাউসটা বুক করো তাহলে এখানে এসে একটা বা দুটো দিন কিন্তু রবি ঠাকুরের বাংলোয় ট্রি হাউসে কাটিয়ে যেতে পারবে। এখানে সব কিছু ব্যবস্থাপনা রয়েছে, নিজেরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া কিন্তু করতে পারবে তোমরা। এই একটা ভালো সুযোগ আছে।
তো রবি ঠাকুরের বাংলো দেখে আমরা এখন যাচ্ছি র্যাম্বির দিকে। র্যাম্বির থেকেই আমাদের গাড়ি আমরা ধরবো শিলিগুড়ির উদ্দেশ্যে। ট্রেন যদিও আমাদের অনেকটা লেটে রয়েছে, তাও আমরা একটু সকাল সকাল পৌঁছে যাব শিলিগুড়ি। রবি ঠাকুরের বাংলো কেমন দেখলে?
ভালোই দেখলাম।
আচ্ছা, ভালো লাগলো?
হ্যাঁ,
তো এখানটা ভালো লাগছে না তোমার শান্তিনিকেতন? রবীন্দ্রনাথ ঠাকুরের তো এটা যেমন একটা জায়গা, শান্তিনিকেতনও একটা জায়গা, তো দুটোর মধ্যে কোনটা ভালো লাগবে? তা দুটোর মধ্যে ভালো তো ওইভাবে চয়েস করা যায় না।
এখানে এখানে পাহাড়ি জায়গায় বাংলো, হ্যাঁ, কাঠের বাড়ি, ফায়ার প্লেস রয়েছে, এখানে বেশ অন্যরকম।
হুম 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 হুম
আর আমাদের ওখানে শান্তিনিকেতনের যে জায়গা, সেখানে যে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন গৃহ থেকে তালধ্বজ কুটির, আরও সব যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো তো আরও সুন্দর।
হুম হুম সেটাই, দুটোই ভালো। এটা পাহাড়ি জায়গা, পাহাড়ের মতো সুন্দর, আর ওটা তো ওইখানের মতো সুন্দর। এরকম রাস্তার ধারে কিন্তু একদম মোড়ে মোড়ে এরকম কমলা লেবু বিক্রি করার জন্য বসে আছে, তাই এখান থেকে আপনারা কিন্তু কমলা লেবু নিয়ে যেতে পারবেন। একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা খেতে এসে গিয়েছি। ভেজ থালি নিয়েছি। ভেজ থালি এখন রয়েছে আশি টাকা করে। ভেজ থালির মধ্যে ভাত, ডাল, এ একটা সবজির তরকারি আছে, আলু দিয়ে সবজির তরকারি, আলু আর মটর, তার সাথে পাঁপড় ভাজা আছে, ছোটো করে একটা পকোড়া টাইপস আছে, আর এই আছে আচার, স্যালাড, এইসব দিয়ে কিন্তু ডাল, এইসব দিয়ে দুপুরের খাবার।
আলু আর মটর, আচার, আচার, ডাল।
তো ঘড়িতে সময় এখন বিকাল পাঁচটা। তো আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে পৌঁছে গিয়েছি। তো আমাদের ট্রেন আজকে রয়েছে বাড়ি ফেরার জন্য দার্জিলিং মেল, যেটা এখান থেকে সাতটা পঁয়তাল্লিশে ছাড়বে, বোলপুর গিয়ে পৌঁছাবে মোটামুটি প্রায় আড়াইটে মতো বেজে যাবে। তো আমাদের আজকে কোচ রয়েছে বি ওয়ান উনষাট ষাট, এই দুটো সিট। তো ট্রেন এলেই আমরা উঠে যাব এবং চলে যাব আজকে বাড়ির উদ্দেশ্যে। সফর কিন্তু আজকে শেষ হতে চলেছে। Darjeeling mail B one coach, ট্রেনে এখন উঠে যাই। ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলের দিকে। ঘড়িতে এখন সময় সাতটা পঞ্চাশ। ট্রেন ছুটে চলল শিয়ালদার উদ্দেশ্যে। তো রাতের ডিনারটা আজকে হচ্ছে ট্রেনে। খাবার দাবার নিয়ে আমরা এনজিপি ফুড কোর্ট থেকে আমরা খাবারটা নিয়ে নিয়েছিলাম। তো এখন ট্রেনে বসে বসে কিন্তু সেই খাবার দাবার খাওয়া হচ্ছে। নিয়েছি রাইস আর চিলি চিকেন, তার সাথে একটু পরেই আর একটা নিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি। তা এইভাবেই হচ্ছে আজকের রাতের ডিনার, ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া। তো ঘড়িতে সময় এখন রাত্রি সাড়ে তিনটে। আমরা দার্জিলিং মেলে করে স্টেশনে এসে পৌঁছালাম, বোলপুর শান্তিনিকেতন স্টেশন, যেখান থেকে আমরা জার্নি শুরু করেছিলাম। তা আমাদের সফর সেখানেই শেষ হলো। পরবর্তীকালে দেখা হবে নতুন এক সফরে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।